শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমার সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। তো আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না। তো দেখো নিরামিষ রান্নাতে করেছি কলা ভাজা, পাঁচমিশালি তরকারি আর অড়হরের ডাল। তো দেখো এদিকে আমি ঘর মুছছি, কারণ আমাদের যে কাজের দিদিটা সে আসে না দুদিন ধরে, তো তার জন্য তো আর ঘর বাড়ি ফেলে রাখা যাবে না, তো তার জন্য ঘর মুছতে শুরু করে দিয়েছি। আজকে সারা বাড়ি মুছেছি, তো পুরোটাই মুছে নিয়েছি। দেখো আমি কতটা ঘেমে গেছি, মানে দোতলা, একতলা দোতলা আর সম্পূর্ণই মুছেছি। তো তার জন্য যেহেতু অভ্যেস নেই, তো তার জন্য আরও হাঁপিয়ে গেছি, ঘেমেও গেছি। তো দেখো এদিকে ঘর মুছতে মুছতে আমি সকালবেলায় কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ভিজিয়ে রেখে ঘর মুছতে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে একটু বৃষ্টি হলে একদম রাস্তাতে জল জমে যায়। তো ঘর মুছতে হাঁপিয়ে গেছি, তাই একটু বসেছিলাম, রেস্ট করছিলাম, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। তো ওইদিকে দেখো আমার মেয়ে ঠাম্মির সঙ্গে খেলা করছিল। তো ঘর মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর কাপড়গুলো ধুতে এসেছি। কত কাপড়, মানে দেখেই ভয় লাগছে। মানে অ্যাকচুয়ালি আমি না ঘর মুছতে পারবো, বাসন মাজতে পারবো, কিন্তু কাপড় ধুতে আমি পারি না। কাপড় ধুতে আমার হাতটা খুব ব্যথা হয়ে যায়, মানে হাতে টান ধরে, আমি পারি না, খুব কষ্ট হয়। তবুও যেহেতু অনেক 2-3 দিন ধরে কাপড়গুলো পড়ে আছে, তো তার জন্য আমি নিজেই ধুয়ে নিলাম যে না থাক, ধুয়ে নিই, আর কতদিন রাখবো ওর আশায়, তো তার জন্য ধুয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমার মেয়েকে জল দিয়েছে, ওকে বললাম একটু জল খাওয়া ওকে, তো ওকে জল দিয়েছে। তো আর এদিকে দেখো কাপড়গুলো আমি ধুচ্ছি। কাপড়গুলো ধুতে ধুতে আমি খুব হাঁপিয়েও গিয়েছি, মানে পারছি না আমি, মানে এতটা কষ্ট হচ্ছে। তো কোনো মতে ধুয়ে স্নান দান করে এদিকে আমি কাপড়গুলো মেলতে চলে এসেছি। আজকে প্রচণ্ড রোদ ছিল, মানে অনেকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আজকে যে রোদটা দিয়েছিল একদম খুব সুন্দর রোদ দিয়েছিল। তো অনেক কম সময়েও আমার জামা কাপড়গুলো শুকিয়েও গিয়েছে। তো দেখো এদিকে ফুলটা কত সুন্দর লাগছে। তো সম্পূর্ণ কাপড় পুরো ছাদ ভরে গিয়েছিল কাপড় মেলে। তো সম্পূর্ণ কাপড় মেলে দিলাম, মেলে দিয়ে তো এদিকে একটা পার্সেল এসেছিলো জামাই ষষ্ঠীর জন্য, মানে আমার শাশুড়ি মা তার জামাইকে গিফট করবে, তো তার জন্য মিন্ট্রাতে অর্ডার করা হয়েছিল, সেটারই পার্সেল এসেছে। তো সেটাই আমি ওপেন করলাম যে দেখা যাক, মানে অনেকক্ষণ এসেছিলো, কিন্তু আমি যেহেতু ভিডিও করব তার জন্য আমি খুলেছিলাম না। তো আমার শাশুড়ি মা হলো আমার মেয়েকেও দিয়েছে একটা গিফট। যেহেতু নাতিকে দিয়েছে, তো নাতনিকে দিবে না তাই কখনো হয়? সেজন্য নাতনিকেও দিয়েছে, নাতিকেও দিয়েছে এবং জামাইকেও দিয়েছে। এমনকি আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছে। তো সবাইকেই গিফট দেওয়া নেওয়া হয়েছে। আর এটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর জামাগুলো কেমন হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, আমার মেয়ের জামাটা খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। কারণ ওর জামাটা খুব দেখে শুনে কিনতে হয়, এই জন্য মিন্ট্রা থেকে আমি ওর জামা খুব একটা কিনি না, ফ্লিপকার্ট থেকেই কিনি। তো এবার কিনলাম যে না, বেশ বেশ ভালোই জামাগুলো। তো যাই হোক, জামা কাপড় দেখে এখন একটু দই খেতে আসলাম। তো আমি মানে আমরা প্রতিদিনই দই খাই, তো আমার দই খাওয়াটা একটু দেরি হয়ে যায়, দুপুর দুপুর হয়ে যায়, দুপুরে মানে 2টো 3টে বেজে যায় দুপুর দই খেতে খেতে। তো আমি যেহেতু আজকে একটু গরম ছিল, তো তার জন্য দইটা একটু কেমন যেন হয়ে গিয়েছিলো, তো আমি সেটাই বলছিলাম। আর রাতের ডিনার দেখো, রুটি দিয়ে আর ডিম দিয়ে করেছি আর শসা নিয়েছি। তো চলো, টাটা।